সংসার করতেছি বছরের পর বছর, কিন্তু আমাদের কোনো কাবিন নামা নাই।
এক দফা এক দাবি,
অর্থ নয়,
অর্থ নয়, সোনার বাংলায়, আমার সোনার বাংলায় আর নয় আশ্বাস। এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
এক দফা এক দাবি, অর্থ নয়, অর্থ নয়,
সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
এই সোনার বাংলায় এক দফা এক দাবি।
এক দফা এক দাবি। সংসার করতেছি বছরের পর বছর, কিন্তু আমাদের কোনো কাবিন নামা নাই। এটা এটাই হচ্ছে আমাদের মূল কথা। মানে আমরা এত বছর ধরে চাকরি করতেছি, বাট আমাদের ডিপার্টমেন্টের আমাদের কোনো মূল্যায়ন নাই, মানে আমাদের কোনো নিয়োগ বিধি নাই। আমরা মূলত চাওয়াটাই হচ্ছে আমরা নিয়োগ বিধি, এবং নিয়োগ নিয়োগ বিধির মধ্যে আমাদের যোগ্যতা অনুযায়ী, আমাদের কার্যপরিধি অনুযায়ী আমরা সিলেকশন গ্রেড চাই, আমরা পদোন্নতি চাই। মানে আমরা এক যেখানে জন্ম হয়েছে সেখানে মৃত্যু আমরা চাই না।
ছাব্বিশ বছর যাবৎ একই পদে এবং ব্লক ব্লকে আমরা ছাব্বিশ বছর চাকরি করতেছি পরিবার কল্যাণ সহকারী হিসাবে। আমাদের এই পদে আমরা যেই পদে ঢুকি সেই পদেই আমরা বাহির হয়ে যাই বা মৃত্যুবরণ যে যাই করি, আমাদের এক পদেই অবসরে যাওয়া লাগে। আমাদের কোনো নিয়োগ বিধি নাই কারণে আমাদের কোনো প্রমোশন হয় না। আমাদের দাবি দাওয়া যেগুলো আছে, আমরা সরকারের কাছে তো অন্যায্য কিছু চাই নাই, আমরা চাইছি আমাদের নিয়োগ বিধিটা দিতে। আমরা অর্থও চাচ্ছি না, আমরা প্রমোশনও চাচ্ছি না, কিছুই চাচ্ছি না। এটা তো আমাদের ন্যায্য দাবি, আমাদের নিয়োগ বিধি। তাই আমাদের অধিকার থেকে যেন সরকার আমাদের বঞ্চিত না করে। এই সরকার যেহেতু বৈষম্য বিরোধী একটা সরকার, আমরা চাই আমাদের যেন আর এই বৈষম্যের ভিতরে তারা না রাখে এবং এই বৈষম্য যেন তারা খুব দ্রুত দূর করে। আমাদের নিয়োগ বিধি আমাদের যেটা প্রাপ্য আমাদের যেন তারা বুঝাইয়া দেয় এবং আমাদের যদি এই নিয়োগ বিধি না দেয়, যতদিন আমাদের নিয়োগ বিধি না দেবে, আমরা গেজেট না দেওয়া পর্যন্তই কর্মবিরতি বহাল রাখবো। এবং আমরা রিপোর্ট তো বন্ধ করছি, আমাদের ছয় তারিখ থেকে সেবা সপ্তাহ আছে, আমরা সেইটাও বর্জন করতেছি। এবং আমাদের পরবর্তী যদি কেন্দ্র থেকে কোনো নির্দেশনা না আসা পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করব।
সারা বাংলাদেশের ন্যায় পাংশা উপজেলার একই চিত্র আমাদের নিয়োগ বিধির দাবিতে আমরা আজ অবস্থান কর্মসূচিতে আছি। আমাদের একটাই দাবি এই সরকারের কাছে, আমাদের এই ডিপার্টমেন্টে আমরা আজ ছাব্বিশ বছর পর্যন্ত রাজস্ব খাতে যাওয়ার পর থেকেও আমাদের কোনো নিয়োগ বিধি নেই। এই নিয়োগ বিধির দাবি আমাদের একটা ন্যায্য দাবি, আমরা কোনো অর্থ চাচ্ছি না, কোনো অন্য কোনো অধিকার চাচ্ছি না। আমাদের অধিকারকে আমাদের এই চাকরির যে একটা পরিচয় নিয়োগ বিধি, সেই নিয়োগ বিধি না থাকার কারণে আমরা যে ব্লক পোস্টে থাকি সেই ব্লক পোস্টে থাকি। আপনাদের একটু অবগত করতে জানতে চাই, এই ফ্যামিলি প্ল্যানিংয়ের যে আমাদের পরিবার কল্যাণ সহকারীরা আছে, আমাদের যে সহপাঠীরা আছে, এরা মানুষের বাড়ি বাড়ি যেয়ে একটা সমস্ত তথ্য, একটা চিত্র তুলে ধরে নিয়ে আসে, যেটা অন্যান্য ডিপার্টমেন্টের যেমন মনে করেন যে পরিসংখ্যান ব্যুরো হোক আর যা হোক, যখন আদমশুমারি হয়ে থাকে, তার সাথে আমার পরিবার কল্যাণ সহকারীতে সেই তথ্য সঠিকভাবে আছে। আমরা সমস্ত কাজ করে থাকি। আমাদের এফডব্লিউ ভিরা অর্থাৎ নর্মাল ডেলিভারি, যেটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ প্রথম স্থানে আছে আমাদের এফডব্লিউ ভিরা, এরা সপ্তাহে সাত দিন সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা ডেলি সেবা দিয়ে থাকে, কিন্তু প্রতিমূল্যে আমাদের কোনো নিয়োগ বিধি নেই। তো যাই হোক, আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আমাদের সেই ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যাইতে পারে, যাতে আমাদের নিয়োগ বিধি যত দ্রুত বাস্তবায়ন হোক। তবে নিয়োগ বিধি না হওয়া পর্যন্ত, গেজেট প্রকাশ না পর্যন্ত আমাদের অবস্থান ধর্মঘট চলবে, আমরা কাজ থেকে বিরত থাকবো, এটাই আমাদের কথা।